Guys good evening R welcome back to my channel. তো আজকের ব্লগটা দেখো তোমরা, আজ ছটা সাড়ে ছটা বাজে আজকে। আজকের ব্লগটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে কীরকম অবস্থা। তো কীরকম বৃষ্টি, বাইরে বৃষ্টিটা দেখো কীরকম পড়ছে, খতরনাক বিদ্যুৎ চমকাচ্ছে, বুঝতে পারলে তো। তো আমি এইখানে টর্চের একটা মোবাইল আছে, মোবাইল আলোটা জ্বালিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছে কটা বাজে এখন, এই দেখো গাইস। তো গাইস আমি ঘরে আছি, আর এই দেখো এরা কি করছে দেখো। তো বাবার ওইখানে ওই খাটটা আছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। প্রচন্ড দেখো এই খাটটা পুরো ভিজে গেছে, হ্যাঁ দেখো জল দেখতে পাচ্ছ, পুরো এই খাটটা ভিজে গেছে। তো আমার একটা মোবাইল আছে দেখতে পাচ্ছ, এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করছি। আর বৃষ্টিতে দেখা যাচ্ছে না কিছু, বুঝতে পারছো তোমরা। ফ্ল্যাশটা মারছি, দেখো প্রচুর বৃষ্টি। সো গাইস তো দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন। আর এখন আমাদের এখানে ধান পোতার সময়, আর এখন যদি বৃষ্টি হয় কিরকম লাগে তোমরা ভাবতে পারো, ঠিক আছে। আমি একটা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছি, দেখো জ্বালিয়ে রেখেছি, আর একটা মোবাইলে ফ্ল্যাশ অন আছে আমার নিজের যে মোবাইলটা, ঠিক আছে। তো ভিডিওটা এতটুকুই ছিল। তো ছোট্ট ভিডিও দেখার জন্য তোমাদেরকে thank you. R guys তো তোমরা জানো না বিদ্যুৎ চমকাচ্ছে আর কিরকম আওয়াজ হচ্ছে, খতরনাক, বাপরে সত্যি করে যা আওয়াজ হচ্ছে না বাইরে, তোমাদেরকে কি দেখাবো। আর বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড পরিমাণে, দেখে বুঝতে পারছো প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর গাইস কি বলবো, এত জোরে আওয়াজ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে প্রচন্ড জোরে, প্রচন্ড বলতে গেলে, দেখো বুঝতে পারছো তোমরা, মানে এত পরিমাণে বৃষ্টি, আর সত্যি করে প্রচুর প্রচুর একদম। দেখো কি অবস্থা, ওদিকে বাবার খাটটা ভিজে গেছে, ঠিক আছে গাইস, এখানে বাবার খাটটা আছে, ভিজে গেছে বাবার খাটটা। বৃষ্টি সাড়ে তেরো এই মাত্র নামলো, তোমাদেরকে দেখাচ্ছি আমি, বেশিক্ষণ হয়নি, দাঁড়া এক সেকেন্ড, এই মাত্র সাতটা দুই বাজে এখন, দেখতে পাচ্ছ তো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো সাতটা দুই বাজে এখন, দেখতে পাচ্ছ সাতটা দুই বাজে। তো বিদ্যুৎ চমকাচ্ছে কি পরিমাণে, আর বৃষ্টি হচ্ছে। আর ঘরে দেখো লাইন নেই, মেন কথা বড় হচ্ছে যে ঘরে একটুকু লাইন নেই। দেখো সুইচ আছে, বোর্ড আছে এখানে, লাইন নেই, পাখাটা এদিকে আছে, ঠিক আছে। এই দেখো লাইন নেই, লাইন চলে গেছে, আমি অফ করে দিলাম তাও ঠিক আছে। আর এটাই বেশি বৃষ্টির সময় এটাই খারাপ লাগে সত্য করে। এই দেখো জাম্পার লাগানো আছে, মানে কোনো রকম কোনো কিছু হলে এই জাম্পার লাগানো আছে, মানে কোনো কিছু হলে অসুবিধা, ওটা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এ ফোনটা দাও।
গাইস এখন মেহেন্দি পরানো হচ্ছে দেখো।
এ হিলো না।
একটু মোটা করে তাও নাই বোঝা যাবে না।
তো গাইস বৃষ্টি পড়ছে আর এদিকে মেহেন্দি পরাচ্ছে দেখো। আর ঘরে লাইন নেই, মেন কথা বড় হচ্ছে যে ঘরে লাইন চলে গেছে, কারেন্টটা নেই, ঠিক আছে।
হাতে দেখাও, হাতে লাইট নেই।
তো দেখো
या फिर বলো লাইট নেই। আমার মুখ যদি এসছে আর মুখ ভাঙবো আজ।
মেন কথা হচ্ছে এটা ব্লগে আসতে চায় না, ঠিক আছে, ভিডিওর মধ্যে আসতে চায় না, ওর জন্য আমি নিজে নিজে বানাই, এটা হচ্ছে। আর অনেক কটা ব্লগ বানিয়ে রেখেছি, সেগুলো আপলোড করা হয়নি আমার, এখন এডিট করা বাকি আছে এগুলো, ওটা আমি কালকের মধ্যে আপলোড করব। আর এই ব্লগটা কালকের মধ্যে আসতে চলেছে, দেখতে থাকো তোমরা সবাই, ঠিক আছে। আর এই মেহেন্দি পরাচ্ছি দেখো খুব সুন্দর করে, মেহেন্দি পরাতে জানে ভালো হয়, চুপ করে হও না, এখনো কিচ্ছু পরাতে পারে না, সব বসে আছে এখানে, বুঝতে পারলে তো।
ব্যাং পড়াই নাই এখন।